কে রে আমার ধান কাটতাছে? তুই কার অনুমতি লইয়া ধান কাটতাছ?
কার অনুমতি লমু? আমার খেত আমি কাটতাছি।
তুই যখন পানি টিয়া দিবি, দিয়া এরপর খেতে বুঝ দিবি।
আমি বান্টি দিতাম, তুই কি আরবি?
কি আরবি মানে? তুই কি আরবি মানে? কি আরবি মানে? কি আরবি মানে? কি আরবি? কি আরবি মানে? কি আরবি মানে?
এ ভাই, এ ভাই, এনে কি হইছে? কি মারামারি লাগছেন?
পানি টিয়া না দিয়া ধান কাটতা চাইতো না।
টিয়া না দিয়া ধান কাটতে আইছে?
হ ভাই, ওইটা আমার পানি টিয়া দেয় না।
এ ভাই, আনে বিষয়টা ভাঙ্গা কন তো আমারে। আমার এক মাস ধরে ধান বাইক্কা রইছে, আর আমি ধান দি কাটতে পাইছি, বদলে পাই না, হেতে বাধা দেয় আমারে ইয়া। আনে কি পানি টিয়া দেন না? গরিব মানুষ ভাই, ওই ধান দি বেচা, তারপরে পানি টিয়া দিমু, হেতে মানে না।
গরিব আর যেটা, তুই আমার পানি টিয়া দিয়ে ধান কাটবি, এবার পানি টিয়া না দিলে তোর হাড্ডি উড্ডি ভাঙ্গি আনতে পারিয়ে দিমু ভাই।
ভাই, দেখিস না বডি, তার গিলে নয় মাথা ভাই, তাহলে ব্যবহারটা খারাপ করে গেলি গা।
ভাই, কি হইছে ভাই, এনে কি হইছে? ভাই, বিষয়টা ভাঙ্গা আমারে কন তো।
ভাই, আমার ধান খেত আমি কাটুম, সেই তো আমার বাধা দেয় কি লিগা?
ওই ধান খেত কি আন্নের?
হ।
ভাই, আন্নে ইতারে ধান কাটতাম দেন না কিল্লাই?
ভাই, এইতে আমার পানির টিয়া ছাড়া এইতে ধান কাটতে হয়েছে, যত পর্যন্ত আমার টিয়া দিত না, আমি এইতে ধান কাটতাম দিতাম না।
ভাই, কিলা কিলি মারামারি ঝগড়া এডি ভালো না। এই তোর আব্বার নাম কি?
সিধু।
ও চিনি, চিনি, চিনি। তুই কালকে সকালের মধ্যেই বেড়া টিয়া দিবি। ভাই, আন্নে চিন্তা করেন না, আন্নে টিয়া কালকে সকালের মধ্যে পাই যাবেন। আন্নে যান, এই যান। হ্যাঁ।